যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এই প্রবাদটির বাস্তব নমুনা আমি দেখতে পাই বর্তমান আমাদের তরুণ যে সমস্ত রাজনীতিবিদরা বাংলাদেশে তৈরি হচ্ছে, তাদের মধ্যে অন্যতম ডক্টর ফয়জুল হক এবং ব্যারিস্টার ফুয়াদ। আমি প্রায়ই ডক্টর ফয়জুল হক এবং ব্যারিস্টার ফুয়াদ তাদের আলোচনা শুনে থাকি এবং আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য আমি তাদের ব্যাপারে দু একটি কথা বলতে মানে নিজের বিবেকটা নাড়াচ্ছে। ডক্টর ফয়জুল হককে দেখে আমার মনে হয় যে বাংলাদেশের দ্বিতীয় শেরে বাংলা একে ফয়জুল হক। তারপরে ব্যারিস্টার ফুয়াদ কি অদম্য স্পষ্টভাষী চমৎকার কথা বলে থাকেন। ওনাদের আলোচনা থেকে আমার কাছে যেটি প্রতীয়মান হয় যে এই জমিন বহু অলিয়া উলিয়ার ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে ইসলামের ছায়াতলে এসেছিল এবং এই দেশের মানুষেরা ইসলামের ছায়াতলে এসেছে। এজন্য এই দেশের মানুষের হৃদয়ে ইসলাম গথিত হয়ে আছে এবং এই দেশের মানুষের রক্তের সাথে ইসলাম মিশে আছে। এদেশের মানুষের সভ্যতা সংস্কৃতির সাথে ইসলাম ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। এজন্য ইসলামকে মাইনাস করে, ইসলামকে বাদ দিয়ে, ইসলামী চেতনাকে অ্যাভয়েড করে এই দেশে নেতৃত্ব দেওয়া সম্ভব না। এদেশের মানুষের মধ্যে দেশপ্রেম গড়ে ওঠা সম্ভব না। যার বাস্তব নমুনা আমি যেটি বলতেছিলাম, ডক্টর ফয়জুল হক এবং ব্যারিস্টার ফুয়াদ, যারা তাদের ধর্মকে ভুলে যায়নি রাজনীতির জায়গা থেকে। অনেকেই আছে রাজনীতি করতে যে ধর্মকে ভুলে যায়, এমনটি কিন্তু করা ঠিক না। অবশ্যই রাজনীতি করতে হবে মানুষের জন্য। তো রাজনীতিও যেমন মানুষের জন্য, ধর্ম কিন্তু মানুষের জন্য। ধর্ম তো মানুষের কল্যাণের কথাই বলে। তো ধর্মকে উপেক্ষা করে রাজনীতি করলে কখনো আদর্শবান মানুষ হওয়া এবং মানুষের মধ্যে আদর্শ প্রতিষ্ঠিত করা সম্ভব না। তো ডক্টর ফয়জুল হক এবং ব্যারিস্টার ফুয়াদ আগামী প্রজন্মের জন্য তারা একটি আইডল, যে একজন রাজনীতিবিদ এমনই হওয়া দরকার যে তার ধর্মকে ভুলে যাবে না, অন্যায়ের বিরুদ্ধে সে থাকবে বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের বিরুদ্ধে সে থাকবে বলিষ্ঠ কণ্ঠস্বর এবং ধর্মের ব্যাপারে নো কম্প্রোমাইজ। যেমন আমাদের দেশের বামপন্থীরা, তারা এই দীর্ঘ ফ্যাসিস্টের সময় তাদের মূল আক্রমণ কিন্তু ধর্মের প্রতি এবং তারা ইসলামকে সহ্য করতে চায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এবং এই জমিনে এখন ইসলামকে অ্যাভয়েড করে কেউ সামনে রাজনীতিতে সফল হতে পারবে না। রাজনীতিতে যদি সফল হতে হয় অবশ্যই ইসলামকে মূল্যায়ন করতে হবে, ইসলামী আদর্শকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। তো ডক্টর ফয়জুল হক এবং ব্যারিস্টার ফুয়াদ, আমি তাদের নেক হায়াত কামনা করি এবং এইরকম নেতা এই বাংলা জমিনে আরও দরকার, যারা ইসলামের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবে না, অন্যায়ের ব্যাপারে অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর হবে। আল্লাহ পাক আমাদেরকে এরকম নেতা আরও এই দেশে এই জমিনে আরও দিক এবং আমাদেরকেও এরকম বলিষ্ঠ কণ্ঠের সাথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর, ধর্মের পক্ষে দাঁড়ানোর তৌফিক আল্লাহ দান করুক।